বাংলাদেশে তৈরি হলো drone. ওয়েট ভিউয়ার্স, কোনো সিনেমার drone নয়, সেটাও আবার এট্যাক ড্রোন। হ্যাঁ, বাংলাদেশে তৈরি হয়েছে। হ্যাঁ ভিউয়ার্স, এটা একদমই সত্যি কথা। আর এই drone টা রিসেন্টলি প্রকাশ্যে এসেছে। এক কথায় বলতে গেলে বিষয়টা আসলে অনেক বেশি অবাক করার মতো যে বাংলাদেশে তৈরি হলো এট্যাক ড্রোন। এখন কথা হচ্ছে সেই drone এর সক্ষমতা কতটুকু, সেটার পাওয়ার কতটুকু, আর এই drone টা দ্বারা কি কি করা যাবে, এবং আমাদের ভারত এবং মিয়ানমারের জন্য কি এই drone টা কোনো ধরনের টেনশনের কারণ কিনা, বিস্তারিত সবকিছুই জানতে পারবেন ভিউয়ার্স আজকের ভিডিওতে। হ্যাঁ ভিউয়ার্স, গত আমার একটা ভিডিওতে আমার একজন ভিউয়ার্স এমডি ফুয়েদ আমাকে কমেন্ট করে বলছেন যে বাংলাদেশে তৈরি হয়েছে এট্যাক ড্রোন, আর সেই drone সম্পর্কিত ভিডিওর উপর Reaction video দেওয়ার জন্যই তিনি বলেছেন। তো স্পেশালি তাকে thanks এত সুন্দর এবং গুরুত্বপূর্ণ একটা তথ্য আমাকে দেওয়ার জন্য। হ্যাঁ ভিউয়ার্স, আজকে সায়েন্স বিডি ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিওর উপর রিয়াকশন দিতে যাচ্ছি। আশা করি আজকে সম্পূর্ণ নিউজটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং বাংলাদেশে তৈরি হওয়া এই এট্যাক ড্রোন সম্পর্কে আশা করি আপনারা বিস্তারিত সবকিছুই জানতে পারবেন। তাহলে ভিউয়ার্স চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
বন্ধুরা, এবার ইরান তুরস্কের মতো ভয়ঙ্কর drone তৈরি করল bangladesh, যার নাম KX-2 attack drone. drone টি উদ্বোধন করেছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। KX-2 drone টি কতটা ভয়ঙ্কর এবং শক্তিশালী, সেই সাথে এই KX-2 light attack drone টি কি কি মিশন পরিচালনা করতে সক্ষম এবং ভারত ও মিয়ানমারের জন্য এই drone টি হুমকি স্বরূপ হবে কিনা সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, বর্তমানে ভারত পাকিস্তানের অবস্থা খুব একটা বেশি ভালো নয়। যে কোনো সময় বড় ধরনের সংঘাতে জড়াতে পারে এই দুটি দেশ। ঠিক সেই সময়ই bangladesh এই drone টি সবার সামনে নিয়ে আসলো। এটা অনেকটাই অবাক করা বিষয়। bangladesh বিমান বাহিনীকে সবাই দুর্বল বিমান বাহিনী হিসেবে চেনে এবং bangladesh বিমান বাহিনীর হাতে অত্যাধুনিক কোনো drone বা অত্যাধুনিক কোনো যুদ্ধবিমান নেই, এমনটা নিয়ে অনেকে আলোচনা করে। সে বিমান বাহিনী তৈরি করে দেখিয়ে দিল অত্যাধুনিক drone. এই drone টি যেমন সার্ভেলেন্সের কাজে ব্যবহার করা যায়, অর্থাৎ নজরদারির কাজে ব্যবহার করা যায়, ঠিক তেমনই এর দুটি ডানায় দুটি মিসাইল বহন করা যায় এবং সেগুলো দ্বারা যে কোনো ছোটোখাটো বস্তুকে উড়িয়ে দেওয়া সম্ভব। bangladesh বিমান বাহিনীর তৈরি এই লাইট অ্যাটাক drone টি দেখতে অনেকটা তুরস্কের বায়রাক্তার TB2-র মতো দেখতে। আপনারা হয়তো অনেকেই জানেন যে তুরস্কের বায়রাক্তার TB2 drone কিন্তু অনেক অত্যাধুনিক একটি drone এবং এই drone টি কিন্তু সারা বিশ্বে নাম করেছে। এমনকি bangladesh বিমান বাহিনীও কিন্তু তুরস্কের তৈরি বায়রাক্তার TB2 drone ব্যবহার করে। বাংলাদেশের হাতে মোট ৮টির মতো বায়রাক্তার TB2 রয়েছে।
যেগুলোর ভয়ে সবসময় আতঙ্কে থাকে ভারত। Bangladesh বিমান বাহিনী হয়তো সেই রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমেই এই বায়রাক্তার TB2কে কপি করে হয়তো এই drone টি তৈরি করেছে, যেটি বায়রাক্তার TB2-র সমকক্ষ হতে পারে। তবে এটি অফিসিয়াল কোনো তথ্য নয়, এটি আমার ধারণা মতেই বলা হয়েছে। আমরা এর আগের ভিডিওতে দেখিয়েছি যে Bangladesh বিমান বাহিনী বেশ কয়েকটি প্রোটোটাইপ drone তৈরি করতে চলেছে, যেগুলো Bangladesh বিমান বাহিনীর সক্ষমতা বহুগুণে বাড়িয়ে দেবে। সেগুলোর মধ্যে হয়তো একটি প্রজেক্ট ছিল KX-2 drone টি। এই drone টি যেমন দেখতে ছোট, তেমন এটি বেশ শক্তিশালী। এই drone টি সার্ভেলেন্স ছাড়াও অ্যাটাক মিশন পরিচালনা করতে পারে। এখন প্রশ্ন হলো যে বাংলাদেশের তৈরি এই drone টি Bangladesh বিমান বাহিনীর কি কি কাজে লাগতে পারে? এর উত্তর হলো এই drone টি বাংলাদেশের বিভিন্ন কাজে লাগবে। বিশেষ করে যুদ্ধক্ষেত্রে এই ধরনের drone গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা রাশিয়া ইউক্রেন যুদ্ধে দেখেছি তারা এরকম ছোট ছোট drone দিয়ে কিন্তু ইউক্রেন বাহিনী রাশিয়াকে ধরাশায়ী করেছে। রাশিয়ার মতো দেশকেও পরাস্ত হতে হয়েছে এইসব drone এর কাছে। তাই এই ধরনের ছোট লাইট অ্যাটাক drone যদি বিপুল পরিমাণে উৎপাদন করা সম্ভব হয়, তাহলে এগুলো ভারত ও মিয়ানমারের আতঙ্কের আরেক নামে পরিণত হবে। আপনারা হয়তো জানেন যে drone প্রযুক্তিতে যে দুটি দেশ সবথেকে বেশি নাম করেছে সে দেশ দুটি হলো ইরান এবং তুরস্ক। আপনারা সকলেই জানেন যে ইরানের বিমান বাহিনী কিন্তু বেশ দুর্বল, তাদের হাতে শক্তিশালী কোনো এয়ারক্রাফট নেই বললে চলে। ইরানের বিমান বাহিনী একমাত্র টিকে আছে তাদের শক্তিশালী drone ফোর্সের কারণে। ইরানের হাতে এমন এমন সব ভয়ঙ্কর drone রয়েছে যা এক একটি যুদ্ধবিমানের চেয়েও বেশি ভয়ঙ্কর। মধ্যপ্রাচ্যে মুসলিম দেশ ইরান একমাত্র টিকে আছে তাদের তৈরি ভয়ঙ্কর সব অ্যাটাক drone এবং তাদের মিসাইল বহরের কারণে। ঠিক বাংলাদেশেরও কিন্তু একই পথ অবলম্বন করতে হবে, কারণ drone ও মিসাইল তৈরিতে আহামরি বিলিয়ন বিলিয়ন ডলারের প্রয়োজন পড়ে না। অল্প খরচে কিন্তু ভয়ঙ্কর সব মরণাস্ত্র তৈরি করা সম্ভব হয় drone
এটা একদমই সত্যি কথা ভিউয়ার্স। দেখুন, যেখানে একটা যুদ্ধ বিমান ক্রয় করতে অনেক টাকা খরচ হয়, অনেক টাকা, সেখানে একটা drone তৈরি করতে কিন্তু অত টাকা খরচ হয় না। আর Bangladesh যেহেতু একটা প্রজেক্ট ইতিমধ্যে সবার সামনে এনেছে, তো আগামীতে তারা এর থেকে একটা ভালো প্রজেক্ট আনবে, এটাই আশা করি। আর তারা যদি এই প্রজেক্টের উপর কন্টিনিউ কাজ করতে থাকে, তাহলে আমার মনে হয় তারা ভবিষ্যতে এমন একটা drone তৈরি করবে যেটা আসলে বাংলাদেশের জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। যেমনটা তুরস্ক এবং ইরানের তৈরিকৃত drone গুলো অনেক শক্তিশালী হয়ে থাকে, ঠিক সেরকম drone ও Bangladesh তৈরি করতে পারবে। তো যাই হোক ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন আমি কি বোঝানোর চেষ্টা করেছি। তাহলে চলুন ভিউয়ার্স, বাকি অংশটা দেখে আসি এবং বিস্তারিত সবকিছু জেনে আসি।
ও মিসাইলের মাধ্যমে। তাই Bangladesh সেনাবাহিনী, বিমান বাহিনী এবং নৌবাহিনী যদি নিজ দেশে বিপুল পরিমাণে মিসাইল এবং অ্যাটাক drone উৎপাদন করতে সক্ষম হয়, তাহলে আমাদের সামরিক বাজেট কম হলেও কিন্তু আমরা ভারত ও মিয়ানমারকে মোকাবেলা করার মতো সক্ষমতা অর্জন করব।
বর্তমানে ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ লাগা লাগা অবস্থা। এ সময় যদি আমরা একের পর এক ড্রোন ও মিসাইল এভাবে যদি প্রকাশ্যে নিয়ে আসি, তাহলে কলকাতার দাদারা কিন্তু প্যান্টে হিসু করবে এবং গরুর গোমূত্র পান করে তারা বিছানায় শুয়ে থাকবে। তারা কখনোই bangladesh ও পাকিস্তানের মতো দেশের সাথে যুদ্ধে জড়াবে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কমেন্টে জানাবেন পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন, আশা করি আপনারা বিস্তারিত সবকিছু বুঝতে পেরেছেন। হ্যাঁ, bangladesh যে ড্রোনটা তৈরি করেছে এটা কিন্তু অত বেশি পাওয়ারফুল ড্রোন নয়। ওয়েট, এটার সক্ষমতা যতটুকু রয়েছে সেটা কিন্তু অনেকটাই বাংলাদেশের কাজে আসবে। হ্যাঁ, এটা দ্বারা নজরদারিও করা যাবে এবং এই ড্রোনটার দুটা ডানার মধ্যে মিসাইল বহন করার সক্ষমতাও রয়েছে এবং সেগুলোকে ব্যবহার করে ছোটোখাটো এটাও কিন্তু করা সম্ভব। এখানে একটা কথা রয়েছে, bangladesh যেহেতু একটা প্রজেক্ট করেছে, হ্যাঁ এটা একটা ছোট প্রজেক্ট। দেখুন, সর্বপ্রথমে কিন্তু বড় কোনো প্রজেক্টের উপর রিসার্চ করে না, কোনো বিজ্ঞানী করে না, কেউই করে না। সবাই প্রথম ছোট, তারপরে ছোট থেকে বড়। ঠিক সেরকমটাই bangladesh ইতিমধ্যে একটা ছোট প্রজেক্ট সাকসেসফুলি করেছে এবং যেহেতু তাদের এই ছোট প্রজেক্টটা কার্যকর হয়েছে সেহেতু তারা এখন একটা বড় প্রজেক্ট নিয়ে কাজ করবে। আর যদি তারা তাদের দেশে এই কাজগুলো করতে পারে তাহলে তাদের সামরিক বাজেট অনুযায়ী তারা কিন্তু অনেকটাই শক্তিশালী হয়ে যাবে, আর যেটা তাদের সামরিক বাহিনীকে অনেকটাই শক্তিশালী করবে। আর সেটা কিন্তু আমাদের ভারত এবং মিয়ানমারের জন্য চিন্তার একটা কারণ হয়ে দাঁড়াবে। তো ভিউয়ার্স, একটা বিষয় আপনাদেরকে জানাচ্ছি, সেটা আমার ব্যক্তিগত মতামত। হ্যাঁ, আমার নিজের দেখা এবং নিজের বোঝার মধ্যে আমি একটা বিষয় যেটা বুঝেছি এবং দেখেছি এবং জেনেছি, bangladesh কখনো কোনো দেশকে বিরক্ত করে না এবং কোনো দেশকে উত্তেজিতও করে না এবং কোনো দেশের সঙ্গে ইচ্ছাকৃতভাবে কোনো ঝামেলায় যায় না। এবং বাংলাদেশের উপর যদি অন্য দেশের দ্বারা কোনো ধরনের সমস্যা আসে, bangladesh খুবই সুন্দরভাবে সেটাকে সমাধান করে ফেলে। আর এই বিষয়টা আমার কাছে খুবই ভালো লাগে। bangladesh যদি আমেরিকার মতো শক্তিশালী হয়ে যায় কখনো, আমার মনে হয় না বাংলাদেশের দ্বারা পার্শ্ববর্তী দেশের কোনো ধরনের ক্ষতি হতে পারে বা হবে। আশা করি বুঝতে পারছেন। তো ভিউয়ার্স, আশা করি আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনারা বাংলাদেশে তৈরি কিছু ড্রোন সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। ড্রোনটার নাম কি, ড্রোনটার কার্যক্ষমতা কতটুকু ইত্যাদি ইত্যাদি সবকিছুই আশা করি জানতে পেরেছেন। তো কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনারা কিন্তু আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওতে লাইকও করতে পারেন। তাহলে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.